আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করব। অ্যাকচুয়ালি আমরা যারা সংসার করছি বা সংসারী আপু যারা আছেন, গৃহিণী, হাউসওয়াইফ বা যে কোনো আপু, স্টুডেন্ট বলেন, সবাই এটা ইউজ করতে পারবে। অ্যাকচুয়ালি যেসব আপুরা আমরা নিজেদের টেক কেয়ার করার মতো পর্যাপ্ত সময় আমরা পাই না, সাধারণত দেখা যায় সারাদিন আমরা খুবই ব্যস্ত থাকি, বা যারা সংসারী আপু আছেন তারা বাচ্চা, সংসার, হাজবেন্ড, ইনলস সবকিছু সামলিয়ে আসলে নিজের যে টেক কেয়ার করার যে ব্যাপারটা ওটা আর হয়ে ওঠে না। তাই আজকে আপনাদের জন্য আমি একটা স্পেশাল সিরাম নিয়ে আসলাম। <laughs> এটা তো খুবই ভাইরাল একটা সিরাম, সব আপুরা এটা খুব পছন্দ করে। আমি আপনাদের রিকোয়েস্টে আবার এটা স্টকে আনলাম। এই প্রোডাক্টের রিভিউ কিন্তু জাস্ট অস্থির, সবাই খুব পছন্দ করে এই প্রোডাক্টটা। আপনাদেরকে এটা আনবক্স করে দেখাচ্ছি। এত কিউট একটা বোতলে কিন্তু এটা দেয়া থাকে, খুবই কিউট, এটা অসম্ভব সুন্দর একটা বোতলে দেওয়া। আর প্রোডাক্টটাও কিন্তু জাস্ট অস্থির। আপনারা যেদিন থেকে দেওয়া স্টার্ট করবেন আস্তে আস্তে দেখবেন যে আপনাদের ফেসের গ্লোটা ফিরে আসছে। এই প্রোডাক্টটা রেগুলার ব্যবহারে আপনাদের কিন্তু মুখের যত ব্রণ বা কালো দাগ, ছোপ ছোপ দাগ, মেস্তার দাগ যাই বলেন না কেন, ধীরে ধীরে সবই কিন্তু চলে যাবে। তবে আমি এমন কোনো গ্যারান্টি দিচ্ছি না যে এই প্রোডাক্টটা ব্যবহারে মাত্র সাত থেকে একুশ দিন বা সাত দিন এক মাসের মধ্যে আপনাদের চেহারা একেবারে চেঞ্জ হয়ে যাবে, না, এরকম কোনো গ্যারান্টি আমি দিতে পারছি না অ্যাকচুয়ালি। কজ এই ধরনের যারা বলে আসলে যে সাত দিনের মধ্যে আপনার ফেস চেঞ্জ হয়ে যাবে বা আপনি খুব ফর্সা হয়ে যাবেন, সেসব প্রোডাক্ট কিন্তু আসলে খুবই ক্ষতিকর উপাদান দিয়ে তৈরি। কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল, একেবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এগুলো ইউজে আপনার কোনো সাইড ইফেক্ট নেই। জাস্ট একবার নিয়ে দেখতেই পারেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা জাস্ট এরকম হাতে নিয়ে অল্প একটু নিয়ে আপনার ফুল ফেসে কিন্তু এইভাবে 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 করে লাগাবেন। অল্প অল্প দুই তিন ফোঁটা দিলেই কিন্তু আপনার ফুল ফেসে এটা কভার করে ফেলবে। দুই তিন ফোঁটাই আপনার ফুল ফেস কভার হয়ে যাবে। অ্যান্ড ধীরে ধীরে আপনার ফেসের যত স্পট আছে, ব্ল্যাক স্পট বা যে কোনো দাগ থাকুক না কেন, সবই কিন্তু ধীরে ধীরে চলে যাবে। অ্যান্ড আস্তে আস্তে দেখবেন যে আপনার ফেস অনেক গ্লো করা শুরু করছে। দেখতেই পাচ্ছেন আমার ফেস কিন্তু অনেক গ্লোয়িং হয়ে গেছে আস্তে আস্তে। অ্যাকচুয়ালি বাবু হওয়ার পর আমি তো ঠিক মতো নিজের টেক কেয়ারও করতে পারতাম না, কিন্তু ধীরে ধীরে আমার ফেসে আবার গ্লো চলে আসছে, দেখতেই পাচ্ছেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনারা অবশ্যই একবার করে নিয়মিত যদি এই সিরামটা আপনারা ফেসে ইউজ করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ছয় মাস ইউজের মধ্যে ইনশাল্লাহ আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। আর এটার একটা দিয়ে কিন্তু অনেক দিন চলে যাবে। আমি তো কন্টিনিউয়াস ইউজ করছি, যার কারণে আমার ফেসের যত ব্ল্যাক স্পট ছিল বা যেটুকুই দাগ ছিল সবই কিন্তু আস্তে আস্তে চলে গেছে। দেখতেই পাচ্ছেন যে ফেস কিন্তু আগের চেয়ে অনেক গ্লো করে। অ্যান্ড বাবু হওয়ার পরও কিন্তু মাশাআল্লাহ আমি আমার স্কিনটা আগের মতোই ধরে রাখতে পেরেছি, জাস্ট এটার কারণে। এটা কিন্তু অনেক জোস একটা আপনার সিরাম। এই সিরামটার নাম ওসুফি, আপনারা আশা করছি সবাই চিনে থাকবেন এই সিরামটা। আর দেখেই তো বুঝতে পারছেন আমার চেহারা আগের চেয়ে কতটা গ্লোয়িং হয়ে গেছে এটা দেওয়ার ফলে। আর হ্যাঁ, বুঝতে পারছেন খুবই কিউট একটা প্রোডাক্ট, আমার তো খুবই ভালো লাগে এটা। রেগুলার আমি এটা ইউজ করি রাতে ঘুমের আগে একবার।
যদি রেগুলার আপনি ইউজ করতে থাকেন তাহলে ইনশাআল্লাহ আপনি অবশ্যই চার থেকে ছয় মাসের মধ্যে একটা ভালো রেজাল্ট পাবেন। আপনার ফেস আগের চেয়ে অনেক গ্লোয়িং হয়ে যাবে, ধীরে ধীরে ব্রাইটনেস বৃদ্ধি পাবে আপনার ফেসের, অ্যান্ড যত ব্ল্যাক স্পট বা যত দাগ আছে সব কিন্তু ধীরে ধীরে চলে যাবে। সো আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।